অপরিচিত ভালোবাসা, রহস্যময় যাত্রী। শহরের এক নির্জন রাস্তায় সন্ধ্যার সময় বৃষ্টি ঝরছে টিপ টিপ করে। রাস্তার ধারে এক ছোট্ট একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছে এক যুবক। মলিন শার্ট, ছেঁড়া জিন্স, পায়ে সস্তা স্যান্ডেল। তার গায়ের রং শ্যামলা, দু চোখ গভীর আর বুদ্ধিদীপ্ত। সবাই তাকে দেখে গভীরভাবে পাশ কাটিয়ে যায়, কিন্তু কেউ জানে না সে কে। সেই দোকানের মালিক রহমান কাকু তার দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি কি এখানে নতুন? আগে তো কখনো দেখিনি। যুবক হাসলো, মাথা নাড়ল, কিন্তু কিছু বলল না। সেদিন থেকেই রোজা সন্ধ্যায় সে সেখানে আসে, এক কাপ চা নেয়, চুপচাপ বসে থাকে আর পাশে পাশে মানুষদের কথা শোনে। লোকেরা তাকে অকাত নামে ডাকতে শুরু করলো, কারণ সে নিজের পরিচয় দেয় না, শুধু বলে আমি অকাত। আয়শার কৌতূহল। ওই দোকানের কাছেই থাকে আয়শা, যে স্থানীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, একটু আর কৌতূহলী স্বভাবের। রহস্যময় এই যুবককে দেখে তার কৌতূহল বাড়ে। একদিন সে অকাতকে জিজ্ঞেস করল, তুমি কি করো? অকাত হেসে বলল, মানুষ দেখি, জীবন দেখি আর ভালোবাসা খুঁজি। আয়শা অবাক হয়ে, এত অল্প কথায় কেউ এত গভীর কিছু বলতে পারে সে ভাবতে পারে না। সেদিনের পর থেকে আয়শা আর অকাতের বন্ধুত্ব গাঢ় হয়। সে বুঝতে পারে অকাত গরিব হলেও তার চিন্তা ভাবনা অসাধারণ। সত্য উন্মোচন। একদিন শহরের বড় এক ব্যবসায়ী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। পুরো শহর অবাক হয় যখন জানতে পারে তার চিকিৎসার সমস্ত খরচ বহন করেছে এক অজানা ব্যক্তি। আশা খবর শুনে আরও অবাক হয় যখন সে দেখে অজানা ব্যক্তি আর কেউ নন, অকাত। কিন্তু সে তো গরিব, তাহলে এত টাকা কোথা থেকে এলো? একদিন রাতে আশা অকাতের সামনে দাঁড়িয়ে বলে, তুমি আসলে কে? অকাত একটু হাসে, তারপর বলে, তুমি কি সত্যিটা জানতে চাও? পরদিন সকালে শহরের বড় বিলবোর্ডের এক সংবাদ ভেসে ওঠে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিল্পপতি তার সমস্ত সম্পদ অসহায় মানুষদের জন্য ব্যয় করেছেন। অকাত আর কেউ নয়, সেই ছিল সেই শহরের এক ধনী পরিবারের সন্তান, যে নিজের পরিচয় লুকিয়ে সাধারণ মানুষের জীবন বোঝার জন্য গরিব সেজেছিল। আয়শা তার দিকে তাকিয়ে বলে, তাহলে এতদিন আমাকে ভুল বুঝিয়েছিলে? অকাত শান্ত গলায় উত্তর দেয়, ভালোবাসা তখনই সত্যিকারের হয় যখন তা পরিচয়ের উপর নির্ভর করে না।
তুমি কি আমাকে এখনো ভালোবাসো? আয়শার চোখে জল, কিন্তু মুখে হাসি। তুমি যদি অকাত হও, আমি তোমায় আশা। সমাপ্ত। এই গল্প কেমন লাগলো? চাইলে আরও বড় করে 1 ঘন্টার লং ভিডিওর জন্য স্ক্রিপ্ট বানিয়ে দিতে পারি। শহরের এক ধনী পরিবারের জন্ম অকাতের। তার আসল নাম আদিত্য রহমান। ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবনের মাঝে বড় হয়েছে, কিন্তু তার হৃদয় সবসময় মানুষের কষ্টের প্রতি সংবেদনশীল ছিল। তার বাবা শহরের অন্যতম ধনী ব্যবসায়ী, সবসময় টাকা আর ক্ষমতার পিছনে ছুটতেন। অকাতের কাছে সেই জীবন একঘেয়ে আর অন্তঃসারপূর্ণ মনে হতো। একদিন সে তার বাবার অফিসে এক দরিদ্র কর্মচারীর কষ্টকর জীবনযাপন দেখে হতবাক হয়। সে মুহূর্তে সিদ্ধান্ত নেয়, সে সত্যিকারের জীবনকে বুঝতে চায়, অভিজ্ঞতা নিতে চায় সাধারণ মানুষের মতো। তাই সে নিজের পরিচয় লুকিয়ে গরিবের ছদ্মবেশ নিয়ে শহরের সাধারণ মানুষের জীবনে প্রবেশ করে। অকাতের সত্য জানার পর আয়েশা প্রথমে হতবাক হয়ে যায়। সে ভাবতে পারে না যে এতদিন যার সাথে তার বন্ধুত্ব গড়ে উঠেছে, সে মানুষটাকে সে নিজের মতো করে চিনেছে, সে আসলে এক ধনী পরিবারের সন্তান। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে অকাত কখনো তাকে মিথ্যা বলেনি, শুধু তার পরিচয় গোপন রেখেছিল। সে যে ভালোবাসার কথা বলতো সেটা কখনো টাকার উপর ভিত্তি করেছিল না, বরং মানুষের হৃদয় বোঝার উপর নির্ভরশীল ছিল। শহরে এক কুচিত্র ব্যবসায়ী হরুন মিয়া অকাতের পরিচয় ফাঁস হয়ে যাওয়ার পর ঈষতের হয়ে ওঠে। সে ভাবে, যদি অকাত তার সম্পদ অসহায়দের জন্য ব্যয় করে, তাহলে তার নিজের ব্যবসা ভবিষ্যতে নিশ্চিত হয়ে পড়বে। সে পরিকল্পনা করে অকাতকে ধ্বংস করার। কিছু দুর্নীতিবাজ পুলিশ ও সংবাদ মাধ্যমের মাধ্যমে সে প্রচার করতে শুরু করে যে অকাতের টাকা অবৈধ উৎস থেকে এসেছে। একদিন গভীর রাতে অকাতকে অপহরণ করা হয়। আয়শার সাহসী পদক্ষেপ। অকাত নিখোঁজ হওয়ার পর আয়শা বুঝতে পারে কিছু একটা গড়বড় হয়েছে। সে অকাতের পুরনো বন্ধু ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে। শহরের বিভিন্ন জায়গায় খোঁজ করে অবশেষে জানতে পারে সে হারুন মিয়া গোদামে অকাতকে আটকে রাখা হয়েছে। সে সাহস করে পুলিশের কাছে যায় এবং অকাতের বাবার সাহায্য সেখানে অভিযান চালায়। হারুন মিয়ায় গ্রেপ্তার করা হয় আর অকাতকে উদ্ধার করা হয়।
অকাত বুঝতে পারে শুধু সাধারণ মানুষের জীবন বোঝাই যথেষ্ট নয়, বরং তাদের পাশে দাঁড়ানোর জন্য শক্তিশালী হওয়া জরুরি। সে সিদ্ধান্ত নেয় তার ধন সম্পদ ব্যবহার করবে সমাজের জন্য, কিন্তু নিজেও সেই পরিবর্তনের অংশ হবে। আয়শার দিকে তাকিয়ে বলে, তুমি কি এখনো আমার সাথে থাকবে? আয়শা হাসে, চোখের জল চিকচিক করে, তুমি যদি সত্যিকারের অকাত হও, আমি তোমার আয়শা। অকাতের পরিচয় ফাঁস হয়ে যাওয়ার পর পুরো শহর দুই ভাগে বিভক্তি হয়ে যায়। কেউ কেউ তাকে উদার মানবতাবাদী বলে প্রশংসা করে, আবার কেউ কেউ সন্দেহ করে সে আসলে কি নিঃস্বার্থ নাকি নিজের ভাবমূর্তি গড়তে এই কাজ করছে। এর মধ্যে হারুন মিয়ার প্রভাবশালী সহযোগীরা তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়। অকাত বুঝতে পারে শুধু দান খয়রাত করলেই হবে না, সমাজের দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে হবে। সেই সিদ্ধান্ত নেয় তার বাবার ব্যবসায়ের দায়িত্ব নেবে, কিন্তু পুরো লোভী মানুষদের বিরুদ্ধে দাঁড়াবে। অকাত যখন নতুন লড়াই শুরু করে তখন আশা এক অদ্ভুত দোটানার মধ্যে পড়ে যায়। সে ভালোবাসে অকাতকে, কিন্তু মনে মনে ভয় পায় এই নতুন জীবনে কি তাদের ভালোবাসার জায়গা থাকবে? একদিন সে অকাতকে বলে, তুমি তো এখন অন্যরকম জীবন বেছে নিচ্ছ, আমি যদি তোমার পাশে না থাকি? অকাত শান্ত গলায় উত্তর দেয়, ভালোবাসা কখনো দাবি করে না, শুধু পাশে থাকার সুযোগ দেয়। তুমি যদি যেতে চাও আমি আটকাবো না। আয়শার মনে দ্বিধা তৈরি হয়, সে কি একজন অসাধারণ মানুষের ভালোবাসা চেয়েছিল নাকি একজন সংগ্রামী অকাতের? হারুন মিয়া জেলে থাকলেও তার এক ঘনিষ্ঠ লোক অকাতের বাবার ব্যবসায় ঢুকে পড়ে। সে ধীরে ধীরে কোম্পানির তথ্য চুরি করতে থাকে এবং অকাতের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র তৈরি করে। একদিন অকাতের বিরুদ্ধে মামলা হয়, অভিযোগ হয় সে টাকার বিনিময়ে গরিবদের সহায়তার নামে প্রতারণা করেছে। এ খবর পুরো শহর নড়ে চড়ে বসে। সংবাদ মাধ্যম বিভক্ত হয়ে যায়, কেউ অকাতকে অপরাধী বলে, আবার কেউ তার পক্ষ নেয়। আয়শার সিদ্ধান্ত। এই কঠিন সময়ে আয়শা নিজেকে প্রশ্ন করে, সে কি অকাতের পাশে দাঁড়াবে নাকি দূরে সরে যাবে? অবশেষে এক রাতে সে অকাতের কাছে আসে। আমি অনেক ভেবেছি, তুমি যেও হও না কেন আমি জানি আমার হৃদয় সৎ। অকাত চুপচাপ হয় তার দিকে তাকিয়ে থাকে। আমি যদি তোমার পাশে থাকি তুমি কি আমাকে কখনো ফাঁকি দিবে? অকাতের চোখ গভীর হয়ে ওঠে। সে ধীরে বলে, তুমি যদি সত্যি পাশে থাকো তাহলে আমি লড়াই চালিয়ে যাব।
অকাতের বন্ধুরা ও কিছু সৎ আইনজীবী তার পক্ষে দাঁড়ায়। এক দীর্ঘ আইনের লড়াইয়ের পর প্রমাণিত হয় যে হারুন মিয়ার লোকেরাই অকাতকে ফাঁসানোর চেষ্টা করেছিল। অকাত নির্দোষ প্রমাণিত হয়। শহরের মানুষ এবার সত্যিকারের অকাতকে চিনতে পারে। সে শুধু দানশীল এক ধনী নয়, বরং অন্যায়দের বিরুদ্ধে লড়াই করা একজন সত্যিকারের নেতা। কেস জেতার পর এক সকালে অকাত আর আয়শা শহরের সেই ছোট্ট চায়ের দোকানে বসে। আয়শা হাসি মুখে বলে, তুমি কি এখনো নিজেকে অকাত বলে ডাকবে? অকাত এক চুমুক চা খেয়ে বলে, অকাত মানে তো আর কিছুই নেই। আমি ভালোবাসা পেয়েছি, মানুষ পেয়েছি। এখন আমি আর অকাত নই, আমি একজন নতুন মানুষ। আয়শা তার হাত ধরে বলল, তাহলে এবার নিজের পরিচয়ে ফিরে যাও আদিত্য। অকাত একটু হেসে বলে, না, আমি শুধু তোমার অকাত। অকাত এখন শহরের নায়ক। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েছে। মানুষ তাকে ভালোবাসতে শুরু করেছে। কিন্তু তার এই উত্থান অনেকেরই জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে যাদের স্বার্থ নষ্ট হয়েছে। শহরের কিছু প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা তার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র শুরু করেন। তারা মনে করেন অকাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সব দুর্নীতি ফাঁস হয়ে যাবে। একদিন অকাতের নামে এক ভয়ানক অভিযোগ ওঠে, সে নাকি শহরে বড় ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে। আয়শার নতুন ভয়। এই নতুন ষড়যন্ত্রে আয়শা আরও একবার দোটানায় পড়ে যায়। সে দেখে অকাত আগের মতো শান্ত নিরিবিলি ছেলেটাও নেই। সে এখন অনেক ব্যস্ত, শহরের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, নতুন এক লড়াইয়ে নেমেছে। তার বাবা মাও তাকে বোঝাতে চায় অকাত ভালো ছেলে, কিন্তু তার জীবন এখন খুব বিপজ্জনক। তুমি কি সত্যিই এর জন্য তৈরি? আয়েশা কিছু বলতে পারে না। বিশ্বাসঘাতকতার আঘাত। একদিন অকাতের এক ঘনিষ্ঠ বন্ধু রাফি তাকে ডেকে বলে, তুমি অনেক কিছু পাল্টে দিতে চাও, কিন্তু এটা এত সহজ না অকাত। শহর তোমার বিরুদ্ধে চলে যাচ্ছে। অকাত হাসে, আমি জানি পরিবর্তন কঠিন, কিন্তু সত্যিকারের লড়াই কখনো সহজ হয় না। কিন্তু অকাত জানত না যে রাফি সেই ব্যক্তি যে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। এক রাতে সব বদলে যায়। একটি ভুয়া চুক্তিপত্র বের হয়, যেখানে দেখানো হয় যে অকাত অবৈধ উপায়ে টাকা নিয়েছে। সংবাদ মাধ্যমে তার নামে কুৎসা রটানো হয়। শহরের অনেক মানুষ হতাশ হয়ে পড়ে আর তারা ভাবে, তাহলে কি অকাতই সবার মতো? অকাত এই ষড়যন্ত্রে এতটাই কষ্ট পায় যে সে নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নেয়। আয়শা তাকে দেখতে আসে, তুমি হাল ছেড়ে দিচ্ছ? অকাত চোখ নামিয়ে বলে, আমার উপর কেউ বিশ্বাস করছে না। আয়শা, আমি ক্লান্ত।
আয়শা কিছুক্ষণ চুপ থেকে তারপর দৃঢ় কণ্ঠে বলল, আমি বিশ্বাস করি, যদি তুমি সত্যি নির্দোষ হও তাহলে প্রমাণ করো। এ কথায় অকাতের চোখে নতুন আলো জ্বলে ওঠে। সত্য প্রকাশ। অকাতের কিছু বিশ্বস্ত বন্ধু তদন্ত শুরু করে। তারা খুঁজে বের করে যে রাফি ছিল আসল বিশ্বাসঘাতক। সে প্রতিপক্ষদের হাতে অকাতকে ফাঁসানোর জন্য কাজ করেছিল। এক সংবাদ সম্মেলনে সব সত্য প্রকাশ করা হয়, অকাতের নির্দোষ প্রমাণিত হয়। শহরের মানুষ আবার তার পাশে এসে দাঁড়ায় আর রাফিকে গ্রেফতার করা হয়। ভালোবাসার প্রতীক্ষা। সব ঝড় পেরিয়ে একদিন আয়শা তার অকাত শহরের সেই পুরনো চায়ের দোকানে বসে। আয়শা বলে, তুমি কি আরেকবার নিজের পরিচয় হারিয়ে যাবে? অকাত গভীরভাবে তাকিয়ে থাকে। আমি আর অকাত নই, আর শুধু আদিত্যও নই। আমি একজন নতুন মানুষ যে সত্যের জন্য লড়বে। কিন্তু তুমি? আয়শা হাসে, আমি তোমার সাথেই থাকবো যতদিন তুমি সত্যের পথে থাকো। একটা হালকা বাতাস বয়ে যায়, যেন নতুন শুরুর ইঙ্গিত দেয়, নতুন যুদ্ধের শুরু। অকাতের নাম পুনরায় পরিষ্কার হয়ে গেলেও তার লড়াই শেষ হয়নি। শহরের প্রভাবশালী দুর্নীতিবাজরা তাকে ধ্বংস করতে চায়, কারণ সে শুধু সত্যিই বলে না, সে তার প্রতিষ্ঠা করতে চায়। শহরের মানুষের জন্য কিছু করতে হলে তাকে আরো শক্তিশালী হতে হবে, কিন্তু শক্তি মানেই কি ক্ষমতা? একদিন আয়শা তাকে প্রশ্ন করে, তুমি কি এখন রাজনীতি করবে? অকাত একটু হেসে বলে, আমি চাই মানুষের জীবন বদলাতে, রাজনীতির জন্য না, বরং সত্যের জন্য। আয়শা দুশ্চিন্ত হয়, সে জানে অকাত যা করছে তাতে তার জীবনের ঝুঁকি রয়েছে। একদিন অকাত জানতে পারে তার বাবা একসময় হারুন মিয়ার সঙ্গে ব্যবসায় জড়িত ছিল। যদিও তিনি এখন সৎভাবে ব্যবসা চালান, কিন্তু পুরনো কিছু অপরাধের রেকর্ড আছে তার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। এই সত্য অকাতকে ভেঙে দেয়। সে ভাবে, মা, আমি কি আদৌ একজন সৎ মানুষের ছেলে? আবার বাবার অতীত কি আমাকে ধ্বংস করবে? একদিকে আয়েশা বুঝতে পারে অকাত মানসিকভাবে অনেক চাপে আছে। সে তার পাশে এসে দাঁড়ায়, তুমি কি করবে এখন? অকাত দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি সত্যের জন্য লড়ব, কিন্তু বাবাকে কিভাবে রক্ষা করব জানি না। শেষের ষড়যন্ত্র। শহরের দুর্নীতিবাজ নেতারা সিদ্ধান্ত নেয় অকাতকে সরিয়ে দিতে হবে। তারা তার বিরুদ্ধে একটি মিথ্যা হত্যা মামলায় পরিকল্পনা করে। একদিন রাতে আঁধারে একজন নিরীহ ব্যক্তিকে হত্যা করা হয়। তার দুর্ঘটনাস্থলে অকাতের নাম জড়ানো হয়। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। শহরের মানুষ আবার বিভ্রান্ত হয়ে পড়ে। কেউ বিশ্বাস করে না যে অকাত খুনি, কিন্তু কেউ কেউ ভাবে হয়তো সবকিছু তার সাজানো গল্প ছিল।
আয়শা সিদ্ধান্ত নেয় সে একা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়বে। সে অকাতের বাবার সাহায্যে শহরের কিছু সৎ সাংবাদিকদের কাছে গিয়ে সত্য খুঁজতে শুরু করে। সাংবাদিকরা অবশেষে প্রমাণ পাওয়া যায় যে হারুন মিয়ার দলে পুরো ঘটনা সাজিয়েছিল, আবার অকাতকে ফাঁসানোর চেষ্টা করেছিল। আয়শা এই সংবাদ সম্মেলন ডেকে এবং অকাতের নির্দোষতার প্রমাণ তুলে ধরে। শহরের মানুষ এবার পুরোপুরি তার পাশে দাঁড়ায়। চূড়ান্ত সিদ্ধান্ত, অকাত মুক্ত হয়, কিন্তু সে বুঝতে পারে শুধুমাত্র দুর্নীতিবাজীদের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ হবে না, তার দরকার একটা প্ল্যাটফর্ম যেখানে থেকে সে মানুষের জন্য কাজ করতে পারবে। একদিন সে আয়শাকে বলে, আমি হয়তো রাজনীতি করব, কিন্তু আমার লক্ষ্য একটাই, সত্যের পক্ষে দাঁড়ানো। আয়শা একটু হেসে বলে, তাহলে আমি তোমার সাথে থাকবো, কিন্তু একটা শর্তে। অকাত জিজ্ঞেস করে, কি শর্ত? আয়শা বলে, তুমি যদি কখনো সত্যের পথ ছেড়ে দাও, আমি তোমার বিরুদ্ধে দাঁড়াবো। অকাত এই মুহূর্তে চুপ করে, তারপর বলে, তুমি যদি আমার বিবেকও হও, তাহলে আমি কখনো পথ হারাবো না। শহরের আকাশে নতুন ভোরে সূর্য ওঠে, যেন এক নতুন দিনের শুরু। অকাতের নির্দোষ প্রমাণিত হওয়ার পর শহরের মানুষ তার পাশে এসে দাঁড়ায়, কিন্তু সে জানে লড়াই এখানেই শেষ নয়। একদিন আয়শা তাকে জিজ্ঞেস করে, তুমি কি এবার সত্যি রাজনীতিতে নামবে? অকাত কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি রাজনীতিতে যাচ্ছি না, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। আমি চাই সত্য ও ন্যায়ের জন্য কাজ করতে। আয়শা হাসে, তাহলে আমি তোমার পাশে থাকবো যতদিন তুমি সত্যের পথে থাকো। হারুন মিয়া এবং তার দোসররা শেষ চেষ্টা চালায় অকাতকে থামানোর জন্য। তারা তার বাবার ব্যবসায় দুর্নীতির অভিযোগ আনে এবং তার পরিবারকে হুমকি দিতে শুরু করে। কিন্তু এবার অকাত একা নয়, শহরের মানুষ তার পাশে দাঁড়ায়। প্রচুর প্রমাণ বেরিয়ে আসে যা প্রমাণ করে হারুন মিয়া এবং তার সহযোগীরা শহরের দুর্নীতির মূল হোতা। শেষ পর্যন্ত হারুন মিয়াকে আজীবনের জন্য কারাদণ্ড দেওয়া হয়। ভালোবাসার প্রতিজ্ঞা। আয়শা বলে, তুমি অনেক বদলে গেছো। এই কঠিন সময় পার করার পর এক সন্ধ্যায় আয়শা ও অকাত সেই পুরনো চায়ের দোকানে বসে থাকে। অকাত হেসে বলে, মানুষ যখন জীবনকে বোঝে তখন সে বদলে যায়, কিন্তু আমি এখন তোমারই সেই অকাত। আয়শা তার হাত ধরে বলে, তাহলে কি এবার আমরা নিজেদের গল্পটা নতুনভাবে শুরু করতে পারি?
অকাত গভীরভাবে তাকিয়ে বলে, হ্যাঁ, এবার আমরা শুধু নিজেদের জন্য বাঁচব, ভালোবাসার জন্য। শহরে এবার শান্তি ফিরে আসে। অকাত এবং আয়শা নতুন জীবনের দিকে পা বাড়ায়। একদিন সকালে তারা আবার চায়ের দোকানে বসে অসাধারণ মানুষের মতো। আয়শা হাসি মুখে বলে, তুমি এখনো অকাত? অকাত বলে, আমি শুধু তোমার অকাত। দূরে সূর্য উদিত হয় যেন এক নতুন দিনের প্রতীক। অকাত আর আয়শা কঠিন সময় পার হয়ে নতুন এক জীবনে এগিয়ে গিয়ে যাচ্ছে। কিন্তু অকাত জানে সত্যি প্রতিষ্ঠার লড়াই কখনো শেষ হয় না। এক সন্ধ্যায় আয়শা তাকে প্রশ্ন করে, এখন কি করবে? অকাত মৃদু হেসে বলে, একটা স্কুল বানাবো যেখানে শুধু ধনী নয়, দরিদ্র শিশুরা পড়তে পারবে। আমি চাই আগামী প্রজন্ম সত্যিকারের শিক্ষিত হোক। আয়শা বিস্মিত হয়ে তার দিকে তাকায়, তুমি কি কখনো নিজের জন্য কিছু করবে না? অকাত বলে, তোমার সঙ্গে জীবন কাটানোর চেয়ে বড় কিছু আমার জন্য নেই। অকাত তার পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করে। শহরে সাধারণ মানুষ তাকে সাহায্য করতে এগিয়ে আসে। একসময় সে শহরে তাকে অবিশ্বাস করেছিল, আজ সে শহরের মানুষ তার পাশে দাঁড়িয়েছে। একদিন আয়শা চায়ের দোকানে বসে দেখে কিছু মানুষ দরিদ্র শিশুদের পড়ানোর জন্য অকাতের নতুন স্কুলে ভর্তি করিয়েছে। তার চোখে আনন্দের অশ্রু চলে আসে। সে মনে করে, এই অকাতই আমার অকাত। অকাত ও আয়শা বুঝতে পারে তারা পরস্পরের ভালোবেসে, কিন্তু কখনো সে কথা প্রকাশ করেনি। একদিন সন্ধ্যায় শহরের লাইটগুলো জ্বলতে শুরু করলে অকাত আয়শাকে নিয়ে সেই পুরনো চায়ের দোকানে আসে। সে আয়শার দিকে তাকিয়ে ধীরে বলে, তুমি কি সারা জীবন আমার সঙ্গে থাকতে চাও? আয়শা হেসে বলে, তুমি যদি সত্যের পথে থাকো তাহলে আমি কখনো তোমাকে ছাড়বো না। অকাত আয়শার হাত ধরে বলে, তাহলে চলো আমাদের গল্পটা এবার নতুনভাবে শুরু করি। চায়ের দোকানে বৃষ্টি পড়তে শুরু করে, আবার দূরে শহরের আলো ঝলমল করতে থাকে। নতুন এক ভোরের অপেক্ষা সমাপ্ত। আপনার যদি এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার মতামত জানতে ভুলবেন না। কমেন্ট সেকশনে লিখে জানান আপনার মতামত আমাদের শুধু খুব গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে এখানে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকন বাজিয়ে দিন যাতে আমাদের পরবর্তী আপডেট মিস না করেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই দারুণ কমেন্টেড উপভোগ করতে পারে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।